নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করব। শীতকালের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি পিঠা, দুধ পাকন পিঠা। আর এতগুলো সুন্দর সুন্দর পিঠা তৈরি করেছি, আপনারা হয়তো ভাবছেন যে আমি এটা কিভাবে তৈরি করেছি। এটা কিন্তু কোনো রকম ডাইস বা কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু তৈরি করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আমি উনুনের পরে একটা কড়াই বসিয়ে দিলাম। তারপরে এখানে এক বাটি মতো আমি জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণ আর জলটা একটু ভালো করে আমি ফুটিয়ে নেব। তারপরে আমি এখানে এক বাটি আটা দিয়ে দিলাম। আটাটা দেওয়ার পরে একটা চামচ দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা যদি চান তাহলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। তো আমার এই পর্যায়ে কিন্তু একটা আটার ডো তৈরি করা হয়ে গেছে। আমি চুলা রাসটা অফ করে দিলাম। প্রথম অবস্থায় আটার ডোটা আমি মাখবো না, কারণ খুবই গরম থাকে, একটু ঠান্ডা করে নেব। তো এর ভিতরে আমি নর্মাল টেম্পারেচারে একটা ডিম বের করে ফেটিয়ে নিলাম। আর এটা কিন্তু আমার পরে কাজে লাগবে। ডিমটা আমার ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এটা এবার রেখে দিলাম। এবার আগে থেকে যে ডোটা আমি তৈরি করেছিলাম সেটা একটা থালাতে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে গরম গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে খানিকক্ষণ একটু মাখিয়ে নিলাম। তারপরে এখানে আগে থেকে যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম এখান থেকে অল্প অল্প করে ডিম দিয়ে আমি হাত দিয়ে ভালো করে আবারও একটু মাখিয়ে নেব। এইভাবে আমি আটার ডোটা সাত থেকে আট মিনিট ধরে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মথে নিয়েছি। আমার কিন্তু এখানে পুরো একটা ডিম লাগেনি, অর্ধেকটা মতো লেগেছিল। আটার ডোটা কিন্তু একটু সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। তো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু আমি মথে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু হাতে একটু হালকা হালকা লেগে আসছিল, সেজন্য এখানে আমি প্রায় এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে বাটার অথবা সাদা তেল দিতে পারেন। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ আমি মাখিয়ে নেব। নিয়ে যখন দেখব এটা অনেক সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, আর এইভাবে যখন দেখব গায়ে কোনো রকম ফাটল নেই, বুঝতে হবে আমার ডোটা অনেক সুন্দর মতো মাখানো হয়েছে। আটার এই ডোটা কিন্তু একেবারে নরমও করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না, ঠিক মাঝারি টাইপের করে কিন্তু এটা তৈরি করে নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি এটা ঠিক কেমন করেছি। আর এর গায়ে কিন্তু কোনো রকম ফাটল বা কোনো কিছুই নেই। যখন বুঝবেন যে এর গায়ে কোনো রকম ফাটল নেই তাহলে পিঠাগুলো খুবই সুন্দর হবে, একটুও ভেঙে যাবে না তৈরি করার সময়। এই ডোটা ভালো করে মাখানোর পরে একটু লম্বা করে আমি নিলাম। তারপরে ছোট ছোট লেচি কেটে নিলাম, নিয়ে হাত দিয়ে গোল করে একটু লম্বা টাইপের করে নেব।
আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, সব কিছু কিন্তু আবার মুখে বলে বোঝানো যায় না। এবার আমি পিঠার শেপগুলো দিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা স্টিলের ঝাঁঝরি হাতা নিয়েছি, আর এটা কিন্তু কম বেশি সবারই ঘরে কিন্তু অ্যাভেলেবেল থাকে। এই ঝাঁঝরি হাতারে কিন্তু অনেকে আবার স্টিলের হাতা বলেও চেনে। যাই হোক, এই হাতার পরে আমি আগে থেকে যে লেচিটা তৈরি করেছি, এই হাতার পরে আমি এটা বসিয়ে একটু চাপ দিয়ে দেব হাত দিয়ে। এভাবে যখন একটু গোল মতো হয়ে যাবে, ঠিক দুই পাশ থেকে হাত দিয়ে এরকম গুটিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই হাতের দিকে খেয়াল রাখবেন। তো দেখেন আমার কিন্তু একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করব। আর এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, খুবই ইজি। আপনারা কিন্তু একবার দেখলে এটা তৈরি করতে পারবেন। আর এটা তৈরি করতে কিন্তু কোনো রকম ছাঁচ বা কোনো কিছুরই দরকার হয় না। এরকম ঘরে যদি একটা স্টিল বা ঝাঁঝরি হাতা থাকে তাহলে খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠার গাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে আমরা যেরকম শামুক দেখি শামুক পিঠার মতো কিন্তু তৈরি হয়েছে। এই পিঠাগুলো তৈরি করার পরে যদি দাগটা একটার গায়ে আর একটা লেগে যায় তাহলে হাত দিয়ে কিন্তু সরিয়ে দিতে পারেন। আর যদি মেলা সমস্যা হয় তাহলে স্টিলের হাতার গায়ে একটু তেল বা ঘি বিরাজ করে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুবই ভালো হচ্ছে। এবার আমি দুধ পাকন পিঠাগুলো ভেজানোর জন্য এখানে দুধটা তৈরি করে নেব। তার জন্য এখানে প্রায় আমি সাতশো গ্রামের মতো দুধ নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে আমি ভালো করে জ্বালিয়ে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এখানে কিন্তু পাঁচশো গ্রামের মতো দুধ আছে। তারপরে কিন্তু এটা আমি আবারও ভালো করে একটু জ্বালিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম চার পাঁচটা মতো এলাচ। এলাচটা দিলে কিন্তু এর যে একটা গন্ধ আছে, ডিমের যে একটা কাঁচা কাঁচা গন্ধ, এটা কিন্তু চলে যাবে। আর দিয়ে দিলাম এখানে আমি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কে কতটা চিনি খেতে পছন্দ করেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে, অবশ্যই অ্যাক্টিভ লবণ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এটা কিন্তু আবারও ভালো করে একটু বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখেন ভালো করে যখন এটা বলক চলে এসেছে, এটা আমি নামিয়ে নিলাম। এবার আমি পাকন পিঠাগুলো ভেজে নেব। উনুনের পরে কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি পিঠাগুলো এক এক করে দিয়ে দেব। আর এটা কিন্তু লো আঁচে ভাজতে যাবেন না, তাহলে এই পিঠাগুলো কিন্তু দুধে দেওয়ার পরে শক্ত হয়ে যাবে। পিঠাগুলো তেলের পরে দিয়ে কিন্তু মেলা নাড়াচাড়া করা যাবে না প্রথম অবস্থায়। তারপরে কিন্তু দুই হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। দিয়ে খুন্তি দিয়ে বেশ এক মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিলাম হাই আছে। তারপরে আমি পিঠাগুলো তুলে নেব। আর দেখেন পিঠাগুলো ভাজার সময় কিন্তু অনেকটা ফুলে গেছে, আপনারা হয়তো খেয়াল করলে দেখতেই পাচ্ছেন। এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে কিন্তু এর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটা আর ভাজবো না। এবার এই ঝাঁঝরি হাতা দিয়ে এই পিঠাগুলো আমি তুলে নেব তেল ঝরিয়ে। এবার পিঠাগুলো আমি দুধের ভিতরে ভেজাবো, তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এর ভিতরে পিঠাগুলো আমি এক এক করে সাজিয়ে দিলাম।
তারপরে আমি এখানে গরম দুধটা ঢেলে দেব। আমি কিন্তু এখানে দুধটা গরম অবস্থায় কিন্তু এই পিঠার ভিতরে ঢেলে দিয়েছি, এতে করে পিঠাগুলো কিন্তু ফুলে উঠবে আর খুব সুন্দর মতো ভিজে যাবে। দুধটা পিঠার ভিতরে ঢেলে দেওয়ার পরে একটা হাতা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব, এতে করে কিন্তু দুধটা খুব ভালো মতো পিঠার ভিতরে ঢুকে যাবে। তো আমি এটা বেশ কিছুক্ষণ একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য আমি এটা ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এটা সন্ধ্যার সময় করে সারা রাতের জন্য কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। পাঁচ থেকে ছয় ঘন্টা পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিলাম। তো দেখেন দুধটা কিন্তু একেবারে পিঠার ভিতরে ঢুকে একেবারে টইটুম্বুর হয়ে গেছে আর পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে আর দুধটা কিন্তু অনেকটা সোপ করে নিয়েছে। আপনারা যদি রাত্রে পিঠাটা তৈরি করে সারা রাতের জন্য পিঠাটা ভিজিয়ে রাখেন, সকালে দেখবেন পিঠাটা কিন্তু একেবারে ফুলে ডবল হয়ে যাবে আর দুধে কিন্তু ভরে একেবারে টইটুম্বুর হয়ে যাবে। পিঠাগুলো দেখেন কতটা নরম আর তুলতুলে হয়েছে। আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই পিঠাগুলো কিন্তু একেবারে নরম আর তুলোর মতো হয়, গালে দিলেই মিলিয়ে যায়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।